ভারতের চট্টগ্রাম আর রংপুর Bangladesh এর এই দুটো জায়গা নিজেদের অধিগ্রহণে নিয়ে নেওয়া উচিত, নিজেদের আন্ডারে নিয়ে নেওয়া উচিত। তার মোক্ষম দুটি কারণ হচ্ছে, আমরা ভারতবর্ষ দুটি ভুলের সাক্ষী থেকেছি। সেই দুটি ভুল হলো, একটা ব্রিটিশ আমলে, একটা স্বাধীন ভারতের সময়। ব্রিটিশ আমলের বিষয়টা হলো, ব্রিটিশদের যখন আমাদের ভারতবর্ষ মানে অবিভক্ত ভারতবর্ষে রাজ করতো, তারা যখন আস্তে আস্তে করে দেখলো যে ভারতের ওপরে তাদের যে কন্ট্রোল সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে, তার কারণ 1920 থেকে 1930 ওই সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন খুবই জোরদার হয়ে গেছিল। এবং এছাড়াও তারা আরও একটা জিনিসের সম্মুখীন হয়েছিল, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন, এই ব্রিটিশ আর্মি এবং ইংল্যান্ডের বড় একটা ক্ষতি হয়েছিল। তাদের আর্থিক ক্ষতি হয়েছিল, সামাজিক এবং তাদের সামরিক ক্ষতিও হয়েছিল। এবং তারা সামরিক দিক দিয়ে এবং আর্থিক দিক দিয়ে এতটাই ভেঙে পড়েছিল, তারা বুঝে গেছিল তাদের আর এই উপনিবেশগুলো কন্ট্রোল করা সম্ভব না। যেমন তার মধ্যে সব থেকে বৃহৎ ভারতবর্ষ। তখন তারা ক্রমাগত বুঝতে পারছিল একটা না একটা সময় তাদেরকে ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হবে এবং ভারতকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হবে। কিন্তু তারা এই দেশ ছেড়ে চলে যাবে এটা নিশ্চিত করার আগে তারা আরো কয়েকটা জিনিস নিশ্চিত করতে চেয়েছিল। তারা প্রথমে নিশ্চিত করতে চেয়েছিল যে তারা ভারত থেকে যখন লোটা কম্বল গুটিয়ে চলে যাবে, তখন যেন ভারতের আশেপাশে তাদের যেন কর্তৃত্ব, তাদের যেন তাদের জোর দেখানোর কোনো না কোনো জায়গা তারা বাকি রাখতে পারে, তারা যেন এই পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ড থেকে তারা যেন নিশ্চিহ্ন না হয়ে যায়। তারা একটা জিনিস দেখেছিল, ভারতবর্ষ, এদিকে পাকিস্তান, এদিকে Bangladesh, ওপরে চীন, এই সব দেশগুলো কোনো দেশই খ্রিস্টান ধর্ম অবলম্বী নয়। তারা খ্রিস্টান ধর্মাবলম্বী নয় বলে তাহলে ব্রিটেন, আমেরিকা এইসব দেশের সাথে তাদের একটা কানেকশন থাকবে না, তাদের একটা সফট কর্নার থাকবে না। তাই এই দেশগুলো সব স্বাধীন হয়ে যাওয়ার পরে এই দেশগুলো আর ব্রিটেনকে মানবে না বা ব্রিটেনের কথায় উঠবে বসবে না। তখনই তারা এই সমস্যা সন্দেহ করে তারা একটা খুব সুন্দর রূপরেখা তৈরি করেছিল, যাতে এই সবকটা দেশের মধ্যে একটা ডামাডোল তৈরি করে রাখা যায় আর ব্রিটেন, আমেরিকা এই সব দেশের একটা কর্তৃত্ব থাকে। তার আরো একটা বড় কারণ, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটেনের অবস্থা এত তলানিতে এসে ঠেকেছিল, কিন্তু তখন চীনের উত্থান হচ্ছিল। চীন নিজেদের অর্থনৈতিক দিক, নিজেদের পরিকাঠামোর দিক, নিজেদের সামরিক দিক ক্রমাগত উন্নতির দিকে নিয়ে যাচ্ছিল এবং তারা একটা শক্তিশালী দেশ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছিল। আর এটাও ছিল এই ইউরোপের ব্রিটেন এবং আমেরিকার জন্য মাথা ব্যথার কারণ। তারা জানতো তাদের যদি পুরো কর্তৃত্বটা এই এশীয় মহাদেশ থেকে চলে যাওয়ার পরে চীনের এরম উত্থান হয়, তাহলে চীন একটা এমন বড় শক্তি হবে যেখানে তার সাথে টক্কর দিতে ব্রিটেন আমেরিকার প্রবলেম হবে। তাই জন্য তখন তারা একটা সুন্দর মানচিত্র আঁকলো যেভাবে সবকটা দেশকে তারা ভাগ করবে। তারা ঠিক করলো যে ভারতবর্ষকে এমনভাবে ভাগ করা হবে যে মুসলিম ধর্মাবলম্বী বা ইসলামিক ওরিয়েন্টেড যে দেশ চাইছে পাকিস্তানকে দিয়ে দেওয়া হবে, আর এদিকে এদিকে সংখ্যাগুরু মুসলিম আছে Bangladesh এ, তাই Bangladesh টাও পাকিস্তান চাইছে যখন দিয়ে দেওয়া হবে। কিন্তু দেওয়াটা এমনভাবে হবে, এখানেই টুইস্টটা থাকবে, দেওয়াটা খুব সহজ পদ্ধতিতে হবে না, যেখানে সুন্দরভাবে ভাগাভাগি হলে এই পাশাপাশি দেশগুলোর মধ্যে কোনো ঝামেলা থাকবে না। তারা ঠিক করলো Bangladesh কে এমনভাবে মানে ভেঙে দেবে, Bangladesh এর মধ্যে এমনভাবে মানচিত্র আঁকবে যেটা Bangladesh মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল সেটা ভারত থেকে এমনভাবে বিচ্ছিন্ন করবে যেখানে এখানে একটা চাপানুতর থাকে। তারা ঠিক করলো অদ্ভুতভাবে রংপুর আর চট্টগ্রাম এই দুটো হিন্দু ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি, হিন্দু ঘনত্ব বেশি, এই দুটো পার্টকে ভারতের সাথেই ইনক্লুড করতে তারা পারতো। এটাই ছিল সহজ নিয়ম। এটা করলে মানচিত্রটা ঠিক থাকতো, কারণ Bangladesh তখন পূর্ব পাকিস্তান মানে মুসলিম ওরিয়েন্টেড দেশ হতে চায়, তো বাকি জায়গাগুলো মুসলিম পপুলেশন বেশি। কিন্তু অদ্ভুতভাবে রংপুর আর চট্টগ্রামকে তারা Bangladesh এর সাথে যুক্ত করে দিল। এর পেছনেও দুটো কারণ আছে। ফার্স্ট তারা দেখলো যে যদি রংপুরটাকে Bangladesh এর সাথে ঢুকিয়ে দেওয়া যায় তো রংপুর লাগোয়া এই যে শিলিগুড়ির এই অংশটা, যেটা একদম সরু একটা করিডোরে পরিণত হবে, যেখানে দৈর্ঘ্যটা একদম মাত্র 22 কিলোমিটার হবে, কারণ তার এক পাশে নেপাল থাকবে আর তার এক পাশে এই রংপুরকে ঢুকে Bangladesh করে দেওয়া হবে। এবং চট্টগ্রামটা তারা নিচের দিকের অদ্ভুতভাবে হিন্দু ওরিয়েন্টেড জায়গাটাকে Bangladesh এর সাথে ঢুকিয়ে দিল। তারা দেখলো কলকাতা বন্দর ভারতের আন্ডারে চলে আসছে, তাহলে চট্টগ্রাম এই বন্দরটা যদি Bangladesh এর সঙ্গে অন্তর্ভুক্ত রাখা যায় তাহলে দুটো বন্দর আলাদা খোলা থাকবে। তাহলে যদি কখনো ভারতবর্ষের সাথে তাদের চাপানুতর হয়, এইখানকার বন্দর ইউজ করতে না পারে, এইখানকার বন্দরের মাধ্যমে এই বঙ্গোপসাগরে তারা কর্তৃত্ব ফলাতে না পারে, তারা তাদের কাছে যাতে একটা সেকেন্ড অপশন চট্টগ্রাম বন্দরটা সাবস্টিটিউট থাকে। এবং এছাড়াও এই সব কারণ, এই হিন্দু মুসলিম ঝামেলা লাগিয়ে রাখা ছাড়াও আরও একটা বড় গেম প্ল্যান তাদের মাথায় ছিল, যেটা সাধারণ মানুষ অনেক সময় ধরতে পারে না। সেইটা হচ্ছে একটা কথা সবসময় শুনবেন যে চিকেন নেক, এই যে পশ্চিমবঙ্গের মাথাটা, এই সরু অংশটা শিলিগুড়ির কাছটাকে চিকেন নেক বলা হয়, তার কারণ এই সরু অংশটা দিয়ে উত্তর পূর্ব ভারতের সাথে ভারতবর্ষের যোগাযোগ যুক্ত থাকে। এই উত্তর পূর্ব ভারতের এই সেভেন সিস্টার্স বলা হয়, মানে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে তারা এমনভাবে স্ট্রাকচার করে রাখতে চাইলো যাতে তারা যদি ভবিষ্যতে কখনো এইখানে কিছু কর্তৃত্ব ফলাতে চায়, যাতে সেইগুলোকে নিয়ে একটা আলাদা দেশ করতে চায়, তাহলে কেন তারা দেশ আমাদের ভারতবর্ষ থেকে এতদিন আগে চলে যাওয়ার পর তারা কেন মনে মনে এরকম একটা ধারণা পুষে রেখেছিল যে এইখানে তারা একটা নিজেদের আন্ডারে নিজেদের কর্তৃত্ব থাকবে, এরকম একটা দেশ তারা কখনো চাইলে গঠন করতে পারে। তার মেন কারণ আবার বললাম যেটা একটু আগে, যে চীন ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী একটা দেশ, ভারতবর্ষ সার্বভৌম গণতান্ত্রিক হলো, এখানে হিন্দু মুসলিম শিখ জৈন এইসব ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি, ঠিক আছে। ওদিকে Bangladesh মুসলিম ওরিয়েন্টেড আর পাকিস্তানও মুসলিম ওরিয়েন্টেড, তার মানে এখানে কোনো দেশ খ্রিস্টান ধর্মাবলম্বী বা খ্রিস্টান পপুলেশন বেশি এরকম কোনো দেশ নেই।
তাই জন্য তারা যখন স্বাধীনতার আগেই এইটা দেখতে পেয়েছিল, এই জনবন্টন বিন্যাসটা দেখতে পেয়েছিল যে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ তো এখানে কোথাও নেই, তাহলে ভবিষ্যতে যদি তাদের কখনো কোনো দেশের সাথে কোলাবোরেশন করতে হয় বা কোনো দেশকে কাছে টানতে হয়, কোনো দেশই তো তাদের মতামতের সঙ্গে মিলবে না, কারণ তারা খ্রিস্টান ধর্মাবলম্বী না। তাই এটা বোঝার সময় তারা স্বাধীনতা ভারতকে দেওয়ার আগে থেকে একটা পরিকল্পনা শুরু করেছিল। তারা ব্রিটেন থেকে বিভিন্ন খ্রিস্টান ধর্মাবলম্বী বিভিন্ন যাজক উপযাচকদের দিয়ে তারা এখানে পাঠাতে শুরু করলো। সেখানে বিভিন্ন মিশনারিজের হেডদের এখানে পাঠিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করতে শুরু করলো উত্তর পূর্ব ভারতের এই দেশগুলো। এটারও একটা কারণ আছে। তারা আরো একটা জিনিস এর আগে দেখে নিয়েছিল, উত্তর পূর্ব ভারত থেকে তারা যখন খনিজ তেল মাটি থেকে তুলে ইউজ করতো, কারণ উত্তর পূর্ব ভারতটায় অনেকটা খনিজ তেলের ভান্ডার আছে, তো সেটা তারা জানতে পেরে সেখান থেকে খনিজ তেল তুলে তুলে তারা সেটা থেকে অনেক লাভবান হয়েছিল। এবং ওইটা করতে গিয়ে ওই সময় কাজের সময় তারা দেখেছিল এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো সবই হচ্ছে মানে আদিম জনজাতি গোষ্ঠী, এখানে কেউ মানে পার্বত্য জনজাতি গোষ্ঠীতেই ভরা, এখানে কেউ সমতলের মানুষ না। তো এটা তারা বুঝেছিল যে আদিম জনজাতি গোষ্ঠী যারা পার্বত্য অঞ্চলে থাকে তাদের জীবনগুলো খুব দুর্গম, তারা স্বাভাবিক জীবনের অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, তারা একটা কষ্টের জীবনযাপন করে এবং তারা একটা মেন সভ্যতার থেকে অনেক দূরে আছে, তারা অনেক ফেসিলিটি পায় না, তারা অনেক চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা দীক্ষার দিক থেকে অনেক কিছু থেকে তারা বঞ্চিত হয়। এই সুযোগকে তারা কাজে লাগিয়ে তারা ঠিক করলো ওই উত্তর পূর্ব ভারতের সব অঞ্চলগুলোয়, সব রাজ্যগুলোয় তারা খ্রিস্টান ধর্ম প্রচার করবে। এবং খ্রিস্টান ধর্ম প্রচার করবে কি করে, কেন লোকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে? তারা দেখলো এই মানুষগুলোকে শিক্ষার সুব্যবস্থা দেবো, বিনামূল্যে স্বাস্থ্যের সুব্যবস্থা দেবো, আধুনিক জীবনযাপন করার টোপ দেবো, আধুনিক জীবনযাপন কিভাবে করতে হয় তাই শেখাবো। এইগুলো শেখালে তারা এইসব জিনিসগুলো আকৃষ্ট হয়ে তারা খ্রিস্টান ধর্মে অ্যাডপ্ট করতে চাইবে বা খ্রিস্টান ধর্মে কনভার্ট হবে। আর তাদের এই যে পরিকল্পনাই সফল হলো। তারা যখন ওখানে খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য বিভিন্ন স্কুল তৈরি করলো উন্নত মানের, সব ব্রিটেন ইংল্যান্ড থেকে মানুষজন এসে সেখানে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য স্কুল তৈরি করে দিল, বিভিন্ন হাসপাতাল তৈরি করলো খুব উন্নত মানের, যেখানে বিনা পয়সায় বিনা টাকা খরচ করে এইসব আদিবাসী মানুষগুলো চিকিৎসা করাতে পারতো। এবং তারা যখন এই মানুষগুলো, পার্বত্য মানুষগুলো উত্তর পূর্বে দেখলো যে এই খ্রিস্টান ধর্মের মানুষরা তাদের জন্য এত কিছু করছে আর তাদের এত ফেসিলিটি দিচ্ছে, তাদের জীবনটা অনেক ভালো হয়ে যাচ্ছে, তখন এইসব খ্রিস্টান ধর্মগুরুদের কথা মতো তারা সেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে শুরু করলো। এবং একটা সময় দেখা গেল যে উত্তর পূর্বের প্রায় পুরোটাই খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ হয়ে গেল। এবং এইটা করার ফলে ব্রিটিশদের যে মেন উদ্দেশ্যটা সেটা স্বার্থসিদ্ধি হয়ে গেল। তারা চেয়েছিল যে এত কিছু বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে কোনো একটা জায়গা যেন হয় যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ থাকে, যাতে তাদের সাথে একটা কানেকশন থাকে। এই যে উত্তর পূর্ব ভারতটা খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার ফলে তারা সেই স্বাধীনতার পর থেকে আজ অব্দি চেয়ে যাচ্ছে এই উত্তর পূর্ব ভারতকে একটা আলাদা রাষ্ট্র করতে, আর তারা সেটাই করতে চায়। এই শিলিগুড়ি করিডোর এখান থেকে বিভাজন করে, আর নিচে চট্টগ্রামের ওই জায়গাটা, ওখানেও ছোট্ট একটা করিডোর, সেটা ত্রিপুরার নিচে, সেটাকে আলাদা করে তারা এখনো পরিকল্পনা করে যাচ্ছে এই সেভেন সিস্টার্স দিয়ে একটা খ্রিস্টান ধর্মাবলম্বী রাষ্ট্র করতে হবে। আর এই যে তাদের এই ধারণা, তাদের এই কুমতলব, সেটার প্রমাণ কিন্তু বিগত কিছুদিনে বহুবার পাওয়া যাচ্ছে। রিসেন্টলি পাওয়া গেছে আপনার মিজোরামের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি আমেরিকায় গিয়ে একটা সেমিনারে গিয়ে হঠাৎ করে দাবি করে বসেছেন যে তাদের উত্তর পূর্ব অঞ্চলগুলোকে নিয়ে একটা রাষ্ট্র করা হোক, যেটা খ্রিস্টান ধর্মাবলম্বী রাষ্ট্র। তার মানে আপনারা 2 2 4 মেলাতে পারছেন, তারা যে পরিকল্পনা করেছিল এখন ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। এছাড়াও আমরা বহুদিন ধরে দেখছি অদ্ভুতভাবে এতদিন ভারতবর্ষের স্বাধীন হওয়ার পর থেকে ভারতবর্ষের ইতিহাসে মণিপুর এইসব জায়গায় এত উত্তপ্ত সংঘর্ষে জড়িত ছিল না, কিন্তু আমরা 1.5-2 বছর ধরে দেখছি মণিপুর জ্বলছে। আর অদ্ভুতভাবে সেখানে খ্রিস্টান আর হিন্দু এই ধর্মাবলম্বী দুটো জাতির মধ্যে ঝামেলা লেগে রয়েছে আর ক্রমাগত একে অন্যকে আক্রমণ করে চলেছে। আর এখানে নাকি বলা হচ্ছে এই যে কুকি জনজাতি যারা খ্রিস্টান ধর্মাবলম্বী, তারা নাকি অদ্ভুতভাবে এই ব্রিটেন, আমেরিকায় পাশ্চাত্য দেশের থেকে ফান্ডিং পেয়ে যাচ্ছে, ক্রমাগত অস্ত্রশস্ত্রের যোগান পাচ্ছে, যাতে তারা এই যুদ্ধটা চালিয়ে গিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করতে পারে, আর যাতে এই উত্তর পূর্ব পার্বত্য অংশটা একটা অশান্তির মধ্যে থাকে। এবং এইটা কমাতে গিয়ে ভারত সরকার বা ভারত সরকারের আর্মি যদি কোনো পদক্ষেপ করে, তাহলে তারা আন্তর্জাতিক মহলে দেখাতে পারবে যে আমাদের ওপর ভারতবর্ষের সরকার অত্যাচার করছে, তাই আমাদের আলাদা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করুক, আমাদের সেই অধিকার দেওয়া হোক। তাদের এই ফান্ডাটার জন্যে এই মণিপুর উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে এত ঝামেলাটা ক্রমাগত লেগে রয়েছে। এরপরে আসা যাক আরো একটা বিষয়, যেখানে এটা তো ব্রিটিশদের মতলবের জন্য এই ঘটনাটা তারা স্বাধীনতার আগে থেকে পরিকল্পনা করে বুনতে শুরু করেছিল, যেটার ফল আমরা আজও ভুগছি। উত্তর পূর্ব পার্বত্য অঞ্চল, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এইসব জায়গা, অসম, এইসব জায়গা নিয়ে। কিন্তু স্বাধীনতার পরেও কি আমাদের কাছে এরকম সুযোগ আসেনি? হ্যাঁ, এসেছিল। এসেছিল হচ্ছে মুক্তিযুদ্ধের সময়, Bangladesh স্বাধীন হওয়ার সময় 1971 সালে। 1971 সালে যখন Bangladesh কে স্বাধীন করার জন্যে মুজিবুর রহমান ভারতের থেকে সাহায্য চেয়েছিল, ওই পূর্ব পাকিস্তান থেকে তারা সেটা Bangladesh করতে চেয়েছিল এবং পাকিস্তানের অত্যাচার থেকে তারা মুক্তি পেতে চেয়েছিল, তখন ভারতবর্ষ তাদের সাহায্য করেছিল স্বাধীন হওয়ার জন্য। এবং মেনলি ভারতবর্ষেরই সামরিক শক্তির জন্যই তারা আদতে স্বাধীন হয়েছিল, কারণ Bangladesh এর ওই সময়ের নিজেদের অভ্যন্তরীণ এমন কিছু ক্ষমতা ছিল না যে পাকিস্তানকে তারা হারিয়ে ফেলবে। তাই জন্য ভারতেরই মেন সামরিক শক্তির জন্য তারা স্বাধীনতা পেয়েছিল। এই স্বাধীনতা যখন ভারতের মাধ্যমে পেয়েছিল, তখন সেই সময়কার আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর উচিত ছিল যে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে বলা যে তোমাদের আমরা স্বাধীন করলাম, তোমাদেরকে পাকিস্তানের এরকম বড় বড় অত্যাচার, উগ্র মৌলবাদী অত্যাচারের হাত থেকে বাঁচালাম, তোমাদের একটা নতুন নিজের দেশ করার আমরা অধিকার তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা যাতে একটা নিজের কাঠামো মতো দেশ তৈরি করতে পারো তার জন্য সব সহযোগিতা করলাম। তাহলে এবার একটা জিনিস তোমরা করো, সেটা হচ্ছে অদ্ভুতভাবে ব্রিটিশরা যখন ভাগ করেছিল ইচ্ছে করে আমাদের মধ্যে যাতে হিন্দু মুসলমান ঝামেলা লেগে থাকে, তাই জন্য তারা হিন্দু ওরিয়েন্টেড দুটো দুটো জেলা চট্টগ্রাম আর রংপুর তোমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল Bangladesh এর মধ্যে। সেটা আমরা আমাদের দেশের সাথে যুক্ত করে নিতে চাইছি যাতে এই ঝামেলাটা না আর এগোয়, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান। তাহলে কি হতো, রংপুর আর চট্টগ্রাম যেই ভারতের সঙ্গে যুক্ত হয়ে যেত, তখন প্রথমত এই যে ছোট্ট চিকেন নেক করিডোর বলা হয় শিলিগুড়ির জায়গাটা, এটা অনেকটা চওড়া হয়ে যেত। তাহলে এরম অদূর ভবিষ্যতে বা আগামী দিনে এরম এখান থেকে কাট আউট করে পুরো উত্তর পূর্বকে আলাদা করে দেওয়ার জন্য বাইরের কোনো শক্তি ট্রাই করতে পারতো না। কিন্তু সেটা ওই সময় ইন্দিরা গান্ধী করলেন না। এই সুযোগটা ভারত হাতছাড়া করেছিল। কিন্তু আমাদের মনে হয় যে বাইরের এই শক্তিগুলো, যেমন ওই পাশ্চাত্য থেকে আমেরিকা, তারপরে ওপরে চীন, এদিকে পাকিস্তান, তারা বাইরের বিভিন্ন শক্তি যেমন ভারতের আশেপাশের এই অঞ্চলগুলোকে নিয়ে খুব উত্তপ্ত করে রেখে ডামাডোল করে রাখতে চাইছে যাতে ভারতকে সবসময় চাপে রাখা যায় এবং ভারতকে খণ্ড খণ্ড করা যায়। এইটা কিন্তু প্রতিহত করার এবার সময় এসেছে, কারণ এই ঝামেলা কিন্তু আমাদের বহুদিন ধরে পোহাতে হচ্ছে। আর এই প্রতিবেশী দেশগুলোর এই মানচিত্রের এই বর্ডারের কাঠামোর জন্য আমাদের দেশে সারা বছর ধরে বাইরের এই উগ্র জঙ্গি হানা লেগেই থাকে। এটার জন্য দেশের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এটাকে যদি এখনই না থামাতে পারা যায়, অদূর ভবিষ্যতে আমাদের ভূখণ্ডে এইভাবে বাইরের শক্তি দ্বারা আরো বড় বড় আক্রমণ হতে পারে। আর সেই আক্রমণগুলো হলে তখন কিন্তু ভারতবর্ষকে যুদ্ধ সংঘর্ষ এর মধ্যেই লিপ্ত হয়ে যেতে হবে। আবার একটা বড় কোনো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো যুদ্ধ আমরা দেখতে হয়তো আমাদের হবে। আর যার জন্য এই দেশটার অর্থনৈতিক কাঠামো, সামাজিক কাঠামো, সামরিক কাঠামো কিন্তু অনেক চাপের মধ্যে পড়ে যাবে, হয়তো অনেক তলানিতেও চলে যাবে। তো এখনই কিন্তু এই যে অশনি সংকেত দেখা দিচ্ছে, তার এই প্রথম স্তরেই সেটা সমাধান আমাদের করতে হবে। যে করে হোক রংপুর চট্টগ্রামকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করতে হবে। কারণ অদ্ভুতভাবে এই দুটো জায়গা হিন্দু ওরিয়েন্টেড। যখন দেশ ভাগাভাগির সময় পাকিস্তান বলেই দিয়েছিল তারা ইসলামিক কান্ট্রি বানাবে, ইসলাম ওরিয়েন্টেড দেশ বানাবে, যেখানে মুসলমান ধর্মাবলম্বী মানুষ থাকবে, সেটা তারা ওপেনলি বলে দিয়েছিল। তখন তারা যখন ওপেনলি বলেই দিয়েছিল যে তারা মুসলমান ধর্মাবলম্বী বা মুসলমান ওরিয়েন্টেড মানুষদের নিয়ে দেশ বানাবে, তখন অদ্ভুতভাবে ব্রিটিশরা ইচ্ছে করে এই যে তাদের মতলবের জন্য Bangladesh টাকে ভাগ করে এমনভাবে দিয়েছিল যাতে হিন্দু দুটো ওরিয়েন্টেড জেলাও তাদের মধ্যে থাকুক। তো সেটা দরকার নেই না। এখন যখন Bangladesh ও বলে দিচ্ছে যে আমরা মুসলিম ওরিয়েন্টেড দেশ বানাবো, আমরা ইসলামিক দেশ বানাবো, তো ভাই রংপুর আর চট্টগ্রাম দুটো হিন্দু অধ্যুষিত জেলা তোমাদের সাথে থাকার দরকার নেই, ঝামেলা মিটে গেল। তোমরা তো আর আমাদের ভারতের মতো গণতান্ত্রিক সার্বভৌমত্বে বিশ্বাসী ধর্মনিরপেক্ষ দেশ হতেও চাওনি, হতে চাও না। তো তোমাদের দরকার নেই, তোমরা মুসলিম ওরিয়েন্টেড দেশ বানাও, মুসলিম অধ্যুষিত জায়গাগুলোকে নিয়ে। রংপুর আর চট্টগ্রাম সোজা হিসেবে হিন্দু বেশি, সেগুলো ভারতের সঙ্গে থাকবে।
আর এটা এবার ভারতকে নিতেই হবে। আগে যতবার যে কোনো কারণে এই ব্রিটিশদের দ্বারা টুপি পরে হোক, গান্ধী নেহরুর সময়, তারপরে ইন্দিরা গান্ধীর উদার নীতির জন্য হোক, এই যে রংপুর আর চট্টগ্রামকে নেওয়া হলো না, সেই দুটো আমাদের ভারতবর্ষের সাথে এবার ইনক্লুড করার সময় এসে গেছে। আর না তা যদি এখনো এই দয়ামায়া, এই পাশের দেশের সাথে আমরা এই চাপানুতরে যেমন এইসব করা হয়, তাহলে কিন্তু আশেপাশের দেশগুলো মাথায় চড়ে এবার নাচবে। তারা অলরেডি নাচার প্ল্যান শুরু করে দিচ্ছে, এরপরে কিন্তু তাদেরকে আটকানো যাবে না। তো আপনারা সাধারণ জনগণরা কি বলেন? আপনারা একটা মতামত তৈরি করুন এবং এটা যেন সরকারের কানে পৌঁছয় যে রংপুর চট্টগ্রাম ভারতের মধ্যে থাকবে। ওখানকার হিন্দুরা মানে অসম্ভব লেভেলের নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। আমাদের দেশটা তো ধর্মনিরপেক্ষ, আমাদের দেশে তো কোনো ধর্মের মানুষের থাকার অসুবিধা নেই, কিন্তু এই এই দেশগুলো পাকিস্তান, Bangladesh, এরা যখন বলেই দেয় আমরা মুসলিম ছাড়া কাউকে শান্তিতে থাকতে দেবো না বা থাকতেই দেবো না, অত্যাচার করে মেরে দেবো, দেশ থেকে তাড়িয়ে দেবো, তো ভাই তোমাকে তাড়িয়ে দেওয়ার দরকার নেই, আমরা ওই দুটো জায়গায় নিয়ে নিচ্ছি যেখানে যেখানে হিন্দুরা বেশি থাকতো। তো তোমাদের সুন্দরভাবে তোমরা মুসলমান মুসলমান দেশ হয়ে বাঁচো, কোনো অসুবিধা নেই, আমরা চট্টগ্রাম রংপুর নেব। এই আওয়াজ এবার ভারত থেকে উঠুক, আর এমন ভাবে উঠুক যাতে দেশের সরকার বাধ্য হয় রংপুর আর চট্টগ্রামকে এই দেশের সাথে যুক্ত করতে। না হলে ওখানকার হিন্দুরা বাঁচবে না, ওখানকার হিন্দুরা যেটুকু সংখ্যায় পড়ে আছে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। আর এছাড়াও আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন যে অঙ্ক যেগুলো বোঝালাম, পাশ্চাত্য শক্তি, এখানের আশেপাশের অনেক শক্তি যারা ভারতকে যেভাবে ব্যতিব্যস্ত রাখতে চায়, ঝামেলা পাকিয়ে ভারতকে খণ্ড খণ্ড করতে চায়, ভারতকে দুর্বল করতে চায়, সেই স্বার্থগুলো সিদ্ধি হয়ে যাবে। তো সেটা কখনো হতে দেওয়া যাবে না। তাই আমাদের সবাইয়ের প্রতিবাদ চট্টগ্রাম রংপুর ভারতের সাথে থাকবে। আপনারা এই আওয়াজ তুলুন। আমি আরো অনেক প্রতিবেদনে এই Bangladesh এর মধ্যে এই ডামাডোল নিয়ে অনেক খবর আনবো, আর হিন্দুদের কি করে Bangladesh এর অত্যাচারের হাত থেকে বাঁচানো যায় তার উপায় বলবো।